শাহজালাল বিমানবন্দরের সামনে। আপনারা জানেন যে দুপুর দুইটার দিকে এখানে আগুনের সূত্রপাত হয় এবং এখনো কিন্তু এই আগুন জ্বলছে। আপনারা জানেন, আপনাদের জানিয়ে রাখি, তেরোটি ফায়ার স্টেশনের সাতত্রিশটি ইউনিট এই মুহূর্তে কাজ করছে এবং কার্গো সেকশন যেটি রয়েছে এখনো কিন্তু এখানে আগুন জ্বলছে এবং আগুনের যে লেলিহান শিখা সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে কিন্তু এই কার্গো সেকশনের যে আকাশ, সেই আকাশ পুরোটা ধোঁয়াচ্ছন্ন এবং এখনো কিন্তু সেই আগুন দেখা যাচ্ছে। সাতত্রিশটি ইউনিট এই মুহূর্তে কাজ করছেন, পাশাপাশি কিন্তু অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন এবং তারা কিন্তু এই নির্বাপন কাজ চালিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু যে কার্গো সেকশনের আমরা দেখেছি যে কার্গো সেকশনের যে পাশে আগুন ছিল সে আগুন এখন অন্য পাশে ছড়িয়ে পড়েছে। একটা অংশের আগুন কিন্তু কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে এসেছে এবং আরেকটা অংশের আগুন এই মুহূর্তে আগুন ছড়াচ্ছে এবং সেই আগুন নিয়ন্ত্রণে কিন্তু আসলে ব্যাপক কার্যক্রম চালাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে অন্যান্য বাহিনীর সদস্যরা। এবং এখন আসলে এই দুপুর দুইটার দিকে কিন্তু যে আগুনটি লাগে, এখন কিন্তু ছয়টা বাজে এবং চার ঘন্টার বেশি সময় অতিবাহিত হলেও কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এবং আপনাদের বলে রাখি, তেরোটি ফায়ার স্টেশনের সাতত্রিশটি ইউনিট কাজ করছে এই মুহূর্তে এবং আপনারা দেখছেন যে এখনো কিন্তু সেই কার্গো সেকশনের আট নম্বর গেটের পাশে যে কার্গো শাখাটি রয়েছে সেই শাখার ভেতরে কিন্তু এখনো আগুন চলছে এবং সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা কিন্তু চলছে। এবং আমরা দেখছি যে অসংখ্য ফায়ার সার্ভিসের গাড়ি এখানে এসেছে, অ্যাম্বুলেন্সকেও আসতে দেখেছি, তারা কিন্তু অনেকে উদ্ধার করে, অর্থাৎ অনেকে অসুস্থ হয়ে পড়েছিলেন যারা, তারা উদ্ধার করে কিন্তু এই অন্য জায়গায় নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং বাণিজ্য কিন্তু এই মুহূর্তে এই পরিদর্শনে এসেছিলেন, আপনারা দেখেছিলাম। এবং অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে সেই উৎসুক জনতা থেকে শুরু করে কিন্তু সবাই এই মুহূর্তে আসলে এখানে আছেন, উপস্থিত আছেন। ফায়ার সার্ভিসের কর্মীরা উপস্থিত আছেন, পুলিশের সদস্যরা আছেন, সেনাবাহিনী, নৌবাহিনীর সদস্যরা কিন্তু এবং র্যাবের সদস্যরা, পাশাপাশি আনসার বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের যে কর্মযজ্ঞ সেই কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন। এবং তেরোটি ফায়ার স্টেশনের কিন্তু ইউনিট এই মুহূর্তে এই অগ্নিকাণ্ড যে আগুনের ঘটনা সেখানে আগুন নিয়ন্ত্রণের কাজ চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইট অবতরণ এবং এখান থেকে ছেড়ে যাওয়ার যে কার্যক্রম সেগুলো বন্ধ রয়েছে। এবং বিমানবন্দর সূত্র বলছে যে বিমানগুলো আকাশে ছিল সেই বিমানগুলোকে কিন্তু আসলে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিবর্তে কিন্তু চট্টগ্রাম এবং সিলেট বিমানবন্দর ব্যবহার করার জন্য কথা বলা হয়েছে, তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে। পাশাপাশি কিন্তু আগুন নিয়ন্ত্রণ যে কার্যক্রম, সেই আগুন নিয়ন্ত্রণ কার্যক্রম কিন্তু এখনো চলছে। আপনারা জানেন যে দুর্ঘটনার যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কার্গো সেকশনে, যে আট নম্বর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে আট নম্বর গেট, সেই গেটের পাশে কার্গো সেকশন আমদানি কার্গো শাখার এখানে কিন্তু আগুনের সূত্রপাত হয়। সেই আগুন কিন্তু এক পর্যায়ে ছড়িয়ে পড়ে। এখনো কিন্তু আসলে আগুন জ্বলছে। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন সদস্যরা, ফায়ার সার্ভিসের সদস্যরা। পাশাপাশি কিন্তু উৎসুক জনতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন অন্যান্য বাহিনীর সদস্যরা এবং অসংখ্য ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু এই মুহূর্তে আসছে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে আসলে অনেককে আসলে এখান থেকে অনেকে উদ্ধার করে কিন্তু আসলে পরবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিসের গাড়ি একের পর এক আসছে। আপনাদের জানিয়ে রাখি যে তেরোটি ফায়ার স্টেশনের এই মুহূর্তে এই অগ্নি নির্বাপনের যে কাজ, সেই কাজটি করে যাচ্ছে। এই ছিল আমার কাছে আসলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আগুনের সর্বশেষ পরিস্থিতি।